এবার এক সিনেমায় অভিনয় করছেন বলিউডের জনপ্রিয় তিন অভিনেতা shahrukh khan, salman khan ও hrithik roshan. এ তথ্য জানিয়েছে ভারতের গণমাধ্যম ফিল্মফেয়ার। প্রতিবেদনে বলা হয়েছে, সুপারহিট সিনেমা ওয়ারের সিকুয়েলে হৃতিক রোশনের সঙ্গে এবার দেখা যাবে শাহরুখ ও সালমান খানকে। hrithik roshan অভিনীত ওয়ার ছবির সিকুয়েলে বিশেষ চরিত্রে হাজির হচ্ছেন বলিউড সুপারস্টার শাহরুখ ও সালমান। নতুন এই সিনেমায় দর্শকদের বাড়তি আগ্রহ তৈরি করতে এমন সিদ্ধান্ত নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান যশরাজ ফিল্মস। সংবাদটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। বলিউডের সেরা তারকাদের অংশগ্রহণে এবার নতুনভাবে আলোচনায় এলো ওয়ার। তবে সিনেমাটিতে শাহরুখ ও সালমান কোন চরিত্রে অভিনয় করবেন সেই সম্পর্কে সংবাদ প্রতিবেদন থেকে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।